শিক্ষা পণ্য নয়, শিক্ষা সর্বসাধারণের অধিকার। সেই দাবি এবং অন্যান্য দাবি দাওয়া নিয়ে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির দুদিন ব্যাপী মুর্শিদাবাদ জেলার 44তম বার্ষিক সম্মেলন শুরু হল বহরমপুরে। কেন্দ্র ও রাজ্য শিক্ষায় চরম সংকট এনেছে, এমনটাই বললেন সূচনা দিনে সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক যুব শেখর মণ্ডল। কি বলেছেন তিনি, আমরা দেখব।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মুর্শিদাবাদ জেলা কমিটির 44তম সম্মেলন। শিক্ষার উপরে দুটি সরকার, কেন্দ্র এবং রাজ্য সরকার, তারা যে আঘাত নামিয়ে আনার চেষ্টা করছে, সাধারণের শিক্ষাকে সাধারণ মানুষের অধিকার থেকে বিচ্ছিন্ন করতে চাইছে, তাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আগামী দিনের লড়াইয়ের পথ কি হবে তাই নির্বাচন করার জন্যে, তা নির্ণয় করার জন্যে আমাদের এই 44তম সম্মেলন। সোজা কথায়, শিক্ষাকে আমরা পণ্য হতে দেব না, শিক্ষাকে সাধারণের অধিকারের জায়গায় রাখবো এবং শিক্ষার দ্বারা এই সমাজকে আবার যে সংস্কৃতি আমাদের বাংলার ছিল সেই সংস্কৃতিকে পুনরুদ্ধার করার জন্য যে লক্ষ্যে এগোনো প্রয়োজন, তার জন্য এই মুর্শিদাবাদ জেলা কমিটি আগামী দিনে যা গঠিত হবে তারা সেই লক্ষ্যে কাজ করবে এবং তার পথ তৈরি করবে। এই জন্যই 44তম সম্মেলন আজ এবং আগামীকাল এই দুদিন ধরে আমাদের সম্মেলন চলবে। আজকে তার প্রকাশ্য সভা আছে। সাধারণ মানুষ, অভিভাবক, ছাত্রছাত্রী, তাদের কাছে আমরা জানাতে চাই আজকে শিক্ষার উপরে কি চরম সংকট নামিয়ে আনার চেষ্টা করছে এই কেন্দ্র এবং রাজ্য দুটো শিক্ষা বিরোধী সরকার।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।